এখানে পিকনিকের আয়োজন করা হচ্ছে। এই যে মাংস কুটছে বৌঝিরা, তারা অনেক আনন্দে আছে। মাটির চুলায় বসানো হয়েছে গরম পানি, এই গরম পানিগুলো দেয়া হবে বিরিয়ানি রান্নার কাজে। আর এখানে লাকড়ি জড়ো করা হয়েছে। একটি বিড়াল কিছু অংশ ফেলে দেয়া খাচ্ছে মহাসুখে। এগুলো হচ্ছে মুরগির কাটার পরে যেই বাতিল অংশগুলো, সেই বাতিল অংশগুলো বিড়াল খাচ্ছিল। আর বড় ডেকচিতে মাটি মাখানো হচ্ছে যাতে পুড়ে না যায়। সুন্দর প্রকৃতির সাথে মিলেমিশে আছি আমরা। মাঝে মাঝে এ ধরনের আয়োজন করতে হয়, ছোটোখাটো একটা পিকনিক পারিবারিকভাবে মিলেমিশে করা, এর মধ্যে আছে অফুরন্ত আনন্দ। এই যে মুরগির মাংসগুলোকে ছোটো ছোটো পিস করে ভাজা হচ্ছে, যেগুলো দেয়া হবে বিরিয়ানি রান্নার সময়। আমাদের জীবনটা আসলে অনেক ছোট। ঘুম থেকে উঠে আজকেও শুনলাম একটা মৃত্যু সংবাদ। এভাবেই মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়। তো আমরা যারা আছি পৃথিবীতে এখনও বেঁচে, তারা কি করব? একটু আনন্দ করব। এই আনন্দ দরকার আছে মানুষের জীবনে, কারণ যে জীবনে আনন্দ নেই সে জীবনে কোনো ভালো লাগাও নেই। ছোট্ট বিড়ালটা চেয়ারের নিচে মাথা বের করে বসে আছে। পশু পাখিরা বুঝে গেছে যেন একটা আনন্দ হবে এই বাড়িতে, তাই ওরা নিজেরাও আনন্দিত। ভালো লাগছে সব মিলিয়ে।